জান কবজ করার সময় ফেরেশতারা কি করেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করতে চলেছি ফেরেশতারা কিভাবে জান কবজ করেন। প্রিয় বন্ধুরা, মৃত্যু হলো এক নির্মম সত্য। সকল প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়ার নির্ধারিত সময় শেষ হলে শুরু হয় অনন্তকালের পথ। এই যাত্রাপথ কারোর জন্য হয় অনন্ত সুখের, আবার কারোর জন্য হয় নিকষ আধারে ঢাকা নরক গহ্বরের। যারা পাপে নিজের নফসকে কলুষিত করেছে তারা চরম দুর্ভাগা। মৃত্যু থেকে বাঁচতে তারা প্রাণপণ চেষ্টা করে, কিন্তু মৃত্যুর ফেরেশতারা টেনে হিঁচড়ে তাদের প্রাণ বের করে নেন। পক্ষান্তরে পুণ্য ও সৎ কাজে যারা জীবন আবাদ করে তাদের মৃত্যু হয় সহজ ও স্বস্তিদায়ক। সম্মান ও মর্যাদার সঙ্গে তাদের প্রাণ হরণ করা হয়। ফেরেশতারা তাদের আহলান সাহলান জানান। প্রাণীদেহের রূহ কবজ করার প্রধান দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা হলেন Malakul Maut. কিন্তু তার সহযোগী বহু ফেরেশতা আছেন, তারা মালাকুল মউতের নির্দেশে এ দায়িত্ব পালন করে থাকেন। মহান আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা যখন উহাদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করিতে করিতে প্রাণ হরণ করিবে, তখন উহাদের দশা কেমন হইবে? মুসনাদে আহমদে এক দীর্ঘ হাদিসে বর্ণিত হয়েছে, যেখানে জান কবজ করার সময় ফেরেশতাদের কাজ নিয়ে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এরশাদ হয়েছে, নিশ্চয় ইমানদারের যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে পরকালের পথে যাত্রার সময় ঘনিয়ে আসে, তখন উজ্জ্বল শুভ্র চেহারার ফেরেশতারা তার কাছে নেমে আসেন। তাদের চেহারাগুলো যেন এক একটি সূর্য। তাদের সঙ্গে থাকে জান্নাতি কাফন, জান্নাতি সুগন্ধি। তারা তার কাছে বসে পড়েন। তারপর মৃত্যুর ফেরেশতা এসে তার মাথার পাশে বসে বলেন, হে পবিত্র আত্মা, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর পাত্রের মুখ থেকে গড়িয়ে পড়া ফোঁটার মতো তার আত্মা বেরিয়ে আসে। আজরাইল আলাইহিস সালাম সেই আত্মাকে বরণ করে নেন। আজরাইল আলাইহিস সালাম হাতে নেওয়া মাত্রই চোখের পলকে অন্য ফেরেশতারা সেই আত্মা নিয়ে জান্নাতি কাফনে ও জান্নাতি সুগন্ধিতে রেখে দেন। তার থেকে মেশকের চেয়ে উত্তম সুগন্ধি ছড়িয়ে পড়ে, যা কখনো কখনো জমিনেও অনুভূত হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর তারা সেই আত্মা নিয়ে উদ্ধারোহণ করতে থাকেন। যখনই কোনো ফেরেশতা পাশ দিয়ে অতিক্রম করেন, ফেরেশতারা জিজ্ঞাসা করেন, এটা কার পবিত্র আত্মা? তারা তার নাম উল্লেখ করে বলেন, অমুকের ছেলে অমুক। এভাবে তারা প্রথম আসমানে পৌঁছেন। আসমানের দরজা খুলতে খুলতে আহ্বান করেন, তাদের জন্য আসমানের দরজা খোলা হয়। এভাবে সব আসমানের ফেরেশতারা পরবর্তী আসমান পর্যন্ত তার অনুসরণ করে বিদায় জানান। তারপর তিনি সপ্তম আসমানে পৌঁছে যান।
তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার আমলনামা ইল্লিয়ানে রেখে দাও এবং তাকে দুনিয়ায় ফিরিয়ে নাও। নিশ্চয়ই আমি তাদের মাটি থেকে সৃষ্টি করেছি এবং তাতেই ফিরিয়ে দেব, তার থেকে দ্বিতীয়বার বের করে আনব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর তার রূহ তার দেহে ফিরিয়ে আনা হয়। এরপর তার কাছে দুইজন ফেরেশতা আসেন, তারা তাকে বসান। তারা তাকে জিজ্ঞাসা করেন, তোমার রব কে? তিনি বলেন, আমার রব আল্লাহ। তারা জিজ্ঞাসা করেন, তোমার ধর্ম কি? তিনি বলেন, আমার ধর্ম ইসলাম। তারা বলেন, তোমাদের কাছে পাঠানো এই লোকটিকে? তিনি বলেন, তিনি আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা বলেন, তোমার জ্ঞানের উৎস কি? তিনি বলেন, আমি আল্লাহর কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তা সত্যায়ন করেছি। তখন ঘোষণা আসে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের দিকে তার জন্য একটি দরজা খুলে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর তার কাছে জান্নাতের সুঘ্রাণ ও সুরভি আসতে থাকে এবং তার দৃষ্টিসীমা পর্যন্ত কবর প্রশস্ত করে দেওয়া হয়। এরপর একজন সুদর্শন সুন্দর পোশাক পরিহিত ও সুগন্ধিযুক্ত লোক আগমন করে বলে, আনন্দদায়ক সুসংবাদ গ্রহণ করো। তারপর সে বলবে, কে তুমি হে কল্যাণকামী? সে বলবে, আমি তোমার নেক আমল। এরপর তিনি বলবেন, হে আমার রব, কিয়ামত কায়েম করুন, আমি যেন আমার পরিবার ও সম্পদের কাছে ফিরতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন একজন কাফেরের দুনিয়া থেকে বিদায়ের এবং পরকালের পথে যাত্রার সময় ঘনিয়ে আসে, তখন আসমান থেকে অসুন্দর কিছু ফেরেশতা নেমে আসেন, তাদের সঙ্গে থাকে হামানদিস্তা। তারপর Malakul Maut এসে তার মাথার কাছে বসেন, বলেন, হে অপবিত্র আত্মা, আল্লাহর রাগ ও অসন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। তারপর তিনি তার দেহে আঁচড়াতে শুরু করেন, যেভাবে ছুরিকে ভেজা পশমে আঁচড়ানো হয়, এবং দেহ থেকে আত্মাকে উৎপাটন করে নিয়ে আসেন। আজরাইল আলাইহিসসালাম তা হাতে নেওয়া মাত্রই অন্য ফেরেশতারা সেই আত্মা হাতুড়িতে ভরে ফেলেন। তার থেকে মৃত পচা লাশের দুর্গন্ধ বের হয়, যা কখনো কখনো দুনিয়ার মানুষ অনুভব করে। তারা একে নিয়ে উদাহরণ করেন। তারা যখনই ফেরেশতাদের কোনো দলের পাশ দিয়ে অতিক্রম করেন, ফেরেশতারা জিজ্ঞাসা করেন, এই নাপাক আত্মা কার? তখন তারা দুনিয়ায় তার কুৎসিত নাম উল্লেখ করে বলেন, অমুক ছেলে অমুক। এভাবে তারা প্রথমে আসমানে পৌঁছেন। তার জন্য আসমানের দরজা খোলার আহ্বান করা হয়, কিন্তু তার জন্য দরজা খোলা হয় না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তিলাওয়াত করেন, যার অর্থ হলো তাদের জন্য আসমানের দরজাগুলো খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না সূচের ছিদ্রপথে উট প্রবেশ করবে। আল্লাহ তাআলা তখন বলবেন, তার আমলনামা জমিনের সর্বনিম্নে সিজ্জিনে রেখে দাও। তারপর তার রূহ ছুঁড়ে ফেলা হয়। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনের আয়াত পাঠ করেন, যার অর্থ হলো, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করলো সে যেন আকাশ থেকে ছিটকে পড়ল, অতঃপর মৃতভোজী পাখি তাকে ছো মেরে নিয়ে গেল, অথবা বাতাস তাকে উড়িয়ে নিয়ে কোনো দূরবর্তী স্থানে নিক্ষেপ করলো। এরপর তার রূহ দেহে ফিরিয়ে দেওয়া হয়। তার কাছে দুইজন ফেরেশতা আসেন, তারা তাকে বসান। তারা তাকে জিজ্ঞাসা করেন, তোমার রব কে? সে বলে, হায় আফসোস, আমি জানি না। তারা জিজ্ঞাসা করেন, তোমার ধর্ম কি? সে বলে, হায় আফসোস, আমি তাও জানি না। তারা বলেন, তোমাদের কাছে পাঠানো এই লোকটিকে? সে বলে, হায় আফসোস, আমি জানি না। তখন আসমান থেকে একজন ঘোষক বলেন, সে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের দিকে তার জন্য একটি দরজা খুলে দাও। ফলে তার কাছে জাহান্নামের উত্তপ্ত ও লুহাওয়া আসতে থাকে। তার কবর এতটা সংকীর্ণ করে দেওয়া হয় যে তার এক পাঁজরের হাড়গুলো অন্য পাঁজরে ঢুকে যায়। তার কাছে একজন কুৎসিত ও দুর্গন্ধযুক্ত এক লোক এসে বলে, দুঃসংবাদ গ্রহণ করো, তোমাকে এই দিনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। সে বলবে, তুমি কে? অকল্যাণ নিয়ে এসেছো? লোকটি বলবে, আমি তোমার বদ আমল। তারপর সে বলবে, হে আমার রব, কিয়ামত যেন সংগঠিত না হয়। প্রিয় বন্ধুরা, সর্বাবস্থায় আমাদের উচিত মৃত্যুকে স্মরণ করা, মৃত্যু যেন সহজ হয় সেভাবে আমল ও ইবাদত বন্দেগি করা। কুরআনে বলা হয়েছে, তিনি একমাত্র আল্লাহ যিনি কিনা জীবন দান করেন এবং তিনি মৃত্যু ঘটান। আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই, কোনো সাহায্যকারীও নেই। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের হৃদয়ের মৃত্যুর ভয় জাগ্রত করে নেক আমলে তৌফিক দান করুক এবং ভালো মৃত্যু দান করুন। আমিন।